না পারলে সব একসাথে খায়া তারপর।
যখন ছোট ছিলি তখন অনেকগুলা কথা জিজ্ঞাসা করতি।
আচ্ছা আব্বু, ওটা কি গাছ?
ওইটা নিম গাছ।
ও আচ্ছা আব্বু, ওটা কি গাছ?
ওইটা পেয়ারা গাছ।
আচ্ছা আব্বু, ওটা নিম গাছ, ওটা পেয়ারা গাছ, তাহলে ওটা কি গাছ?
ও ওটা জাম গাছ, জাম গাছ বাবা।
আচ্ছা আব্বু, এত গাছ লাগাইছো কে ছাদে?
আরে এগুলা লাগাইছি, তুমি বড় হইলে এগুলাতে ফল খাইবা।
ও, এগুলো আমার জন্য লাগাইছো? আমি বড় হলে ফল খামু। আচ্ছা আব্বু চলো, আমার খিদা লাগছে, বাসায় যাই।
ও তোমার ক্ষুধা লাগছে বাবা? আচ্ছা চলো বাসা যাই, আজকে বাসা নিয়ে তোরে ফ্যাট ভরে খাবামু।
আরে ডাইনে ডাইনে, এই তোর পিছনে পিছনে পিছনে। আরে মার রে ভাই, ওই সাইডে মার। আরে মার মার। আহা, আগের ম্যাচটা আর সি ম্যাচটা হারতে চাই না রে ভাই। পিছনে আয়, কাবার দে কাবার দে কাবার দে, চালু আয় চালু আয় চালু আয়, একটু চালু আয়।
বাবা
কি হইছে বলো?
ওষুধ কোনটা কোন টাইমে খামু বলছিলে যে ভুলে গেছি।
ও এই জন্যে। আচ্ছা শোনো, এই ওষুধটা সকালবেলা খাবা, আর এটা হচ্ছে বিকালে, আর এইটা হচ্ছে রাত্রে। যাও।
এগুলা তো বুঝলাম বাপ, ওষুধগুলো কোন সময় খামু কোন টাইমে খামু একটু বইলা দে বাপ।
সব একবার কইতে পারো না ওষুধগুলা কখন খাইবা, এটা কখন খাইবা, জ্বালা। এই থাক তো, একটু লাইনে থাক, একটু লাইনে থাক, দাও।
এইটা কখন খামু, এইটা আর এইটা সবগুলো একটু বলে দে। এগুলা কোনটা কখন খামু একটু বলে দে।
উফ, আরে এদিকে তো যদি না বুঝো একবারে সব একলগে খাও, খায়া আমার উদ্ধার করো, মানে আমার ম্যাচ খারাপ করে দেয় যত সমস্যা। ধরো যত সব ফাইজলামি খেলার সময়।
আরে বাপ বলি যাবি দেই তো জিজ্ঞাসা করতে আছি। তুই যখন ছোট ছিলি তখন অনেকগুলা কথা জিজ্ঞাসা করতি, আমি তোরে বুঝাই বুঝাই বলতাম। আর এখন তোরে কিছু জিজ্ঞাসা করলে বারবার বলি যাবি তাই জিজ্ঞাসা করি আর কি। বাপ এই ওষুধগুলা কখন খামু কিভাবে খামু বলে দেস বাপ, আমি তো ভুলে যাই বাপ।
ভুলো কে মনে রাখতে পারো না? আমি তোমার কয়বার কয়ে দিব, আমারও তো ম্যাচ খারাপ হয়ে যায়, বুঝো নাই? বুঝছো না? একবার বলবো একবারই মনে রাখতে হবে, আর ওই একবার ইয়া করে খাইতে হবে, না পারলে সব একসাথে খায়া তারপর।
ঠিক আছে বাপ, আমি আর তোরে জিজ্ঞাসা করবো না, যা আছে যেমনি আছে খাই ফেলামো। আচ্ছা ঠিক আছে যাই গিয়া, তোরে অনেক ডিস্টার্ব করলাম।
এখন আইছি কি ওষুধ খাইবো কেমনে খাইবো, ম্যাচটাই হারলাম। দেখ খেলাটার মুডটাই নষ্ট করে দিল, ভালোই লাগতেছে না। দেখ আরে ধেত, মুডটাই নষ্ট করে দিল। ধেত, সকালবেলা উঠেই খ্যাস খ্যাস করলাম, সারাদিন যে কেমন যায় আল্লাহই জানে, কি আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, একটা ওষুধ খেবো মনে রাখতে পারে না।
বা আস্তে হো, আস্তে হো, এদিক দিয়ে হো, এদিকে হো, আস্তে হো, সাবধানে হো, এদিক দিয়ে আসো, এই সাইড দিয়ে এসে বসো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা শাওন, ভালো আছো?
জি ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হঠাৎ করে ছাদে আইলা, আর আঙ্কেলের কি হয়েছে, কাশে কেন?
ভাই বাবা অনেকদিন ধরে তো অসুস্থ, তাই ছাদে নিয়ে আসলাম একটু বাতাস খাওয়াইতে।
ও, বাসায় তুমি ছাড়া কেউ নাই, তুমি নিয়ে আসলা?
ভাই আছে তো অনেকেই, বাবার প্রতি আমার একটা দায়িত্ব আছে না। বাবা আমার ছোটবেলায় অনেক ঘুরতে নিয়ে যেত, কত আদর করতো। আজকে বাবা অসুস্থ, তাই একটু ঘুরতে নিয়ে বেরোইলাম।
ও, তো এক কাজ করো, তুমি আঙ্কেলে নিয়ে বসো, যেহেতু নিয়ে আসলা, হাওয়া বাতাস খাওয়াও, বসো থাকো তাহলে, আমি গেলাম।
আব্বা এন দে বউ, আস্তে আস্তে বউ, এই যে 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 দিই, বসো বসো বসো।
আমি যে আব্বুর সাথে যে জিনিসটা করলাম সেটা করা আমার মোটেও উচিত হয়নি। আব্বু ছোটবেলা কত জিনিস আমার বলে দিত না জানলে, আর আমি এটা করলাম ঠিক করি নাই।
যা আছে নসিবে, আজকে সবগুলোতে খুললে খাই ফেলামু।
আব্বু কি করতেছো তুমি? এতগুলো ওষুধ একসাথে কেন খাইতেছো?
কোনটা কখন খামু বাপ কইতে পারি না, এর লেগে সবগুলো একসাথে খাই ফেলাইতেছি।
আমার ভুল হয়ে গেছে আব্বু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও আব্বু। আমি এরকম ভুল আর কখনো করবো না। আমি তোমারে বারবার বলে দিব, যতবার ততবার বলে দিব আব্বু আমার মাফ করে দাও।
না রে বাপ, বাবা মা কখনো সন্তানের উপরে রাগ করে না। বয়স হয়ে গেছে তো, তাই স্মরণ শক্তি কমে গেছে, বারবার জিজ্ঞাসা করি আর কি। শোন জানস, ছেলে সন্তান হইলে বাপের একটা হাতের লাঠি। যখন বাপ মা বুড়ো হয়ে যায় তখন ছেলে সন্তানরা বাপ মারে দেখে। না বাবা, বাবা রাগ করে নেই, বাবা কখনো রাগ করতে পারে? বাবা রাগ করে নেই, থাক।
আমি কখনো আর এই ভুল করুম না আব্বু, তুমি আমার মাফ করে দাও। আমি কখনো আর এই ভুল করুম না আব্বু, কখনো করুম না, আমার মাফ করে দাও। বাবার মর্মতা দুটা জিনিসই বোঝা যায়, যখন আপনি নিজে বাবা হবেন, আর না হলে যখন আপনার বাবা মারা যাবে। ছোটবেলা যখন আমরা বাবাদেরকে প্রশ্ন করতাম, হাজার প্রশ্নের উত্তর দিত, কিন্তু আমরা যখন প্রাপ্তবয়স্ক হই, বাবার যখন প্রশ্ন করে আমরা বিরক্ত হয়ে যাই। আসলে এটা কিন্তু উচিত না। আমরা যখন বড় হই তখন বাবারা আমাদের সন্তান হয়ে যায়, আর আমরা যখন সন্তান থাকি তখন তারা আমাদের বাবাই থাকে। সো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।